হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to our another video.
Guys, আজকে আমরা আছি গোলারটেক ঈদগাহ মাঠ নিয়ে, মিরপুর এক নম্বরের গোলারটেক ঈদগাহ মাঠ। হ্যাঁ, এখানে এক মাস ব্যাপী মেলা এই যে আজকে থেকে উদ্বোধন হয়েছে, তো একটু আগে উদ্বোধন করা হয়েছে। তো এখানে আমরা ভলান্টিয়ার হিসাবে থাকবো, আপনারা যদি চান আসতে পারেন।
মেলা এসে ঘুরে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। চলেন দেখাই মেলাতে কি কি আছে, আমরা ভিতরে যাই, আসেন। আসসালামু আলাইকুম। তো গাইজ, এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট, আর এই পাশে হচ্ছে পার্কিং জোন। তো আপনারা এখানে আপনাদের গাড়িগুড়ি পার্ক করতে পারবেন। চলেন যাই মেলার ভিতরে যাই, দেখি কি কি আছে। এটা উদ্বোধনের জায়গা, আর এখানে একজন স্পেশাল গেস্ট আসছিল। আর এটা হচ্ছে ড্রাই ফ্রুটের দোকান, এখানে আপনারা অনেক ধরনের চকলেট পাবেন দেশি বিদেশি। আর এই পাশটা হচ্ছে একটা পিজার দোকান, বার্গার পিজা পাবেন। আর এইটা হচ্ছে শাড়ি থ্রি পিসের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি থ্রি পিস আছে, আপনারা চাইলে আইসা দেখতে পারেন। অনেক কম প্রাইসে আপনারা ভালো ভালো শাড়ি থ্রি পিস পাবেন মেয়েদের জন্য। আর এই যে এটা হচ্ছে বেস্ট ওয়ান, এখানে আপনারা ব্লেজার পাবেন ছেলেদের অনেক কম দামে, ভালো ভালো ব্লেজার আছে বাচ্চাদের বড়দের, তো আইসা দেখতে পারেন। আর এটা হচ্ছে ঢাকার শাহী কাবাব ফুচকা, যেখানে আপনারা ঢাকার শাহী ফুচকা পাবেন। ফুচকাগুলো অনেক মজা হয়, বিশেষ করে টকটা, আইসা খায়া দেখতে পারেন। তো আপনারা চাইলে আইসা খায়া দেখতে পারেন, অনেক মজা হয়। আর এই পাশটা হচ্ছে চিংড়ি ভাজার দোকান, ফাস্ট ফুডের আর কি। এখানে আপনারা ভালো চিংড়ি ভাজা খাইতে পারবেন, অনেক মজা হয়। আর এই সামনের দিকটা এই যে লগের যে দোকানটা স্মোক বিস্কুট, এখানে আপনারা স্মোকের বিস্কুট খাইতে পারবেন, যেখানে মুখ দিয়ে ধোয়া বের হয়। আর এটা হলো বাচ্চাদের রাইড, পাশেই বাচ্চাদের ট্রেন রাইড, পঞ্চাশ টাকা টিকিট, আপনারা আইসা ঘুরে দেখতে পারেন, অনেক মজার। আর এটা হচ্ছে নাগরদোলা, এটা পঞ্চাশ টাকা টিকিট। আর ওই পাশটা হচ্ছে নৌকা, যেখানে আপনারা চড়তে পারবেন, অনেক মজার রাইডটা। আর এটা হলো বাচ্চাদের ট্রেন, এই বাচ্চারা উঠবে, আপনারা আসবেন, অনেক মজা হবে। এটা হচ্ছে মেলার ভিতরে ওয়াটারফল শো। এটা হলো মেলার অফিস, আপনাদের কোনো অভিযোগ থাকলে অফিসে বলতে পারেন। আর এই দোকানের কথা তো বললামই। তো ভিতরে যাই, এটা পিজার দোকান ছিল, এটা থ্রি পিসের, মেয়েদের জন্য ভালো ভালো থ্রি পিস শাড়ি আছে এখানে, অনেক কম দামে, আপনারা আইসা নিতে পারেন, দেখতেও পারেন। আর এটা হচ্ছে মিষ্টির দোকান, এখানে আপনারা বালিশ মিষ্টি, আবিজাবি যত ধরনের মিষ্টির খাওয়ান আছে সব পাবেন, জিলাপি থেকে শুরু করে। এটা নাগরদোলা যে বললাম, এটা পঞ্চাশ টাকা টিকিট, আপনাদের জন্য অনেক ভালো একটা রাইড এটা, কাপেলদের জন্য আরো বেশি ভালো। এটা বাচ্চাদের ট্রেনের। আর এটা হচ্ছে নৌকা, আমরা সবাই মূলত এটার সাথে পরিচিত। এটা বাচ্চাদের ঘোড়ার রাইড, তো এখানে এটা পঞ্চাশ টাকা টিকিট।
গাইস, এটা হচ্ছে ভূতের গ্যালারি, আর এই পুরো জায়গাটাই হচ্ছে কিডিং জোন।
এই পুরো জায়গাটা হচ্ছে কিডিং জোন বাচ্চাদের জন্য, আর অনেক রাইড থাকবে এখানে। এখনো সবকিছু পুরোপুরি কমপ্লিট হয় নাই,
হ্যাঁ, এটা এখন পুরোটাই খালি, এটার কাজ চলতেছে। আজকে একটু আগে উদ্বোধন হয়েছে, তো এটার কাজ কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে নিতে পারেন। যদি কোনো, হ্যাঁ, অনেক খালি দোকান আছে, আপনারা চাইলে নিতে পারেন।
খালি দোকান আছে আর কি অনেক।
আর এক মাসের মেলা এটা, হ্যাঁ, অনেক বড় মেলা, আপনারা তো দেখলেনই। আর যদি আপনারা আসতে চান আসতে পারবেন, অনেক বড় মেলা, অনেক মজা হবে, অনেক ভালো লাগবে আশা করি।
আমাদের সাথে আপনাদের দেখা হবে, এটা
হ্যাঁ, আমাদের সাথে দেখা হবে এখানে আসলে। তো ভলান্টিয়ার হিসাবে আমরা আছি এখানে, আমাদের আসলে এখানে পাওয়া যাবে।
আমরা থাকছি ভলান্টিয়ার হিসাবে।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
এই দোকানগুলো খুব শীঘ্রই ভরে যাবে। আর এটা হচ্ছে আতরের দোকান, এখানে দেশি বিদেশি অনেক ভালো আতর পাওয়া যায়, আপনারা আসবেন। আর এই পাশটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান, এখনো হয় না, হয়ে যাবে। এটা মোমোর দোকান। আর এটা হচ্ছে মেয়েদের স্কিন কেয়ারের দোকান, আপনারা যারা মেয়েরা আছেন তারা আসতে পারেন। আর এটা হচ্ছে ঘরের জিনিসপাতির জন্য প্লেট মলেট মগ টক সব আছে, আইসা আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে আচারের দোকান, এখানে অনেক ভালো মানের উন্নত মানের আচার পাওয়া যায়, আপনারা আইসা চেক করে দেখতে পারেন, ভালো আচার আছে এখানে। যার যার আচার পছন্দ তারা তারা আসবেন অবশ্যই। আর এটা হচ্ছে আরেকটা ব্লেজারের দোকান, এখানেও ভালো ভালো ব্লেজার পাওয়া যায় বাচ্চাদের বড়দের। তো গাইজ আপনারা তো অনেক কিছু দেখলেন বুঝলেন, এই মেলায় আপনারা চাইলে অনেক কিছুই কিনতে পারবেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জামা ব্লেজার পর্যন্ত আছে, মেয়েদের জন্য থ্রি পিস শাড়ি সব আছে, আর রাইডিং আছে, খাওয়ানোর জন্য অনেক মজার মজার খাওয়ানোর আইটেম আছে।
যা চাইবেন তাই আছে।
আর এখানে অনেক দোকান খালি আছে, এগুলা কালকের ভিতরে আশা করি ভরে যাবে। আর যেগুলো খালি থাকবে কেউ যদি নিতে ইচ্ছুক তো নিতে পারেন। আর যা যা দেখলেন তো বুঝলেনই, এখানে আসলে আমাদের সাথেও দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই যে এই পর্যন্তই, আশা করি আপনারা আসবেন, মেলা ঘুরে দেখবেন। আল্লাহ হাফেজ।